একটা ডিম ও আটা দিয়ে এগারোটা পারফেক্ট নরম তুলতুলে প্যানকেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। খুব সহজেই যে কেউ এই প্যানকেকটি তৈরি করে নিতে পারবেন। ঝটপট সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পৌনে এক কাপ চিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় এবং এই ফোমটা মানে চিনি আর ডিমটা একটা সাদাটে ভাব চলে আসে। তো দেখতেই পাচ্ছেন একদম সাদাটে ভাব চলে এসেছে। এই পর্যায়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণে সব কিছু নিয়েছি এখানে আমার এগারোটা প্যানকেক তৈরি হয়েছে। তো অবশ্যই আপনারা সব পরিমাণ ঠিক রেখে যদি তৈরি করতে পারেন আপনারাও একদম এমন পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা চালনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ আটা। চাইলে এখানে আপনারা ময়দাও দিয়ে নিতে পারবেন। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। চাইলে কিন্তু এখানে আপনারা হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে নিতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি সবসময় এই ধরনের জিনিস বানাই তাই প্রথমবারেই আমার সব কিছুই পারফেক্ট হয় ইনশাল্লাহ। তো আপনারা যদি চান তো এখানে হাফ চা চামচ বেকিং সোডা কিন্তু দিয়ে নিতে পারবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে একদম এমন সুন্দর প্যানকেকগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এক কাপ আটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে আবারও হাফ কাপ আটা এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এক কাপ দুধ দিয়েছি, দেড় কাপ আটা দিয়েছি। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি সব সময় প্যাকেট আটা ব্যবহার করি। প্যাকেটের বসুন্ধরা, তীর আরও যে কোনো আটা আছে সেই আটাগুলো ব্যবহার করি। তো সেই আটাগুলো কিন্তু সাদাই হয়। আপনারা বলেন যে আপনি ময়দা দিচ্ছেন, আসলে তা না। তো এই যে দেখতে পাচ্ছেন এর ঘনত্ব এমন হবে। তো আমার এই যে এটা মেশানো হয়ে গিয়েছে। আর আগে থেকে চুলার উপরে একটি ফ্রাই প্যান দিয়ে আমি গরম করে নিয়েছিলাম। চুলার আঁচটা একদম লোতে রেখে একটা কাপে করে আমি দিয়ে দিলাম, তাহলে সবগুলো একই রকমের সাইজের হবে। তো দেড় মিনিটের মতো সময় লাগছে এক একটা প্যানকেক হইতে। তো একদম লো আছে, এটাকে ভেজে নিতে হবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে আর নিচের পাশে অনেকগুলো ছিদ্র হয়েছে। তো একইভাবে আমি আরও একটি প্যানকেক আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আবারও দিয়ে দিলাম একটা মেজারমেন্ট কাপে করে। তাহলে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ যে কাপটা আছে সেই কাপেরই দিয়ে দিয়েছি। সবগুলো একই রকম একই রকম সাইজ হয়েছে। তো এটাও কিন্তু হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা সর্বোচ্চ লোয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এভাবে আমি সবগুলা প্যানকেকই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর একটা ডিম দিয়ে আপনারা এগারোটা প্যানকেক তৈরি করে নিতে পারবেন। কেকগুলো কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে দেখতে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আজকের এই সহজ প্যানকেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।